নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকের আপনাদের দেখাবো এরকম একটা শাক ভাজা, যেটা হলো গিমা শাক। এই গিমা শাকটা একটু তিতো ভাব হয়, কিন্তু বেগুন দিয়ে খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা। তো আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন বন্ধুরা, দেখুন আমি কীভাবে বানাচ্ছি এই গিমা শাক বেগুন দিয়ে। আর এর গরমের সময় তো এই রেসিপিটা খুবই ভালো লাগে বন্ধুরা, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আর আমার খুব প্রিয় এই শাকটা, শাক মাত্র মানুষের ভালো লাগে সবাই। তা চলুন বন্ধুরা দেখাই কীভাবে আমি এই শাকটা বানালাম। বন্ধুরা, গিমা শাক রান্না করার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি। দেখুন এই বেগুনটা আমি নিয়েছি। তো বেগুনটা এখন আমি সাইজ করে কেটে নেব, টুকরো টুকরো করে আমি কাটবো এখন। তো দেখুন প্রথমে মাঝখান দিয়ে আমি এটা দুফালি করে নিলাম, দুফালি করে নিলাম। নিয়ে এই একটা ফালি নিয়ে আমি এটাকে চার টুকরো করব, আবার চারটে ভাগ করে নেবো এরকম, তাহলে টুকরো টুকরো করার সুবিধা হবে। এইভাবে আমি চার ফালি করে নিলাম, নিয়ে আবার এটাকে আমি টুকরো টুকরো করে নেব এইভাবে। দেখুন একদম এক সাইজের টুকরো করে তাহলে দেখতে ভালো লাগবে। এইভাবে আমি পুরোটাই করে নিলাম বন্ধুরা। আর সবগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেল। আমি এখন এগুলোকে তুলে ধুয়ে নেব বন্ধুরা। দেখুন
বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে beto shak রান্না করে দেখাবো।
বন্ধুরা, আজকের আবারও আপনাদের সাথে আমি আবার একটা গিমা শাকের Recipe share করব।
এর আগে অলরেডি আমি একটা পোস্ট করে দিয়েছি beto shak. আজকের আমি একটু অন্যরকমভাবে বানাবো, আজকের অন্যরকমভাবে বানাবো।
তার জন্য দেখুন আমি এখানে গিমা শাক নিয়েছি বেশ কিছুটা, ভালো করে পরিষ্কার করে নিয়েছি বেছে এগুলো।
আর দেখুন এই beto শাকগুলো নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখন আমি এগুলো কুচিয়ে নেব ভালো করে।
আর এটা এখন আমি ধুয়ে পরিষ্কার করব।
আর এই রান্নাটা আমি করব বেগুন দিয়ে।
আর এই গিমা শাকটা একটু তিতকুড়ি ভাব হয়।
বেগুন দিয়ে beto shak কীভাবে বানাচ্ছি বন্ধুরা আপনারা দেখুন আর আমার সাথে থাকুন।
আর আমি কিভাবে বানাচ্ছি এটা আপনারা দেখুন আর আমার সাথে থাকুন। প্রথমে আমি এটা ভালো করে কুচি কুচি কেটে নেব।
তো চলুন বন্ধুরা, এটা আমি কেটে নিই।
দেখুন এইভাবে কুচি করে কেটে নেব। একদম যত কুচি করবেন ততই ভালো, কেন এটা একটু ডাঁটিগুলো একটু শক্ত থাকে বন্ধুরা, আর তাই এটা একদম কুচিয়ে নেবেন এইভাবে। আমি যেভাবে কুচলাম এইভাবে কুচিয়ে নেবেন একদম। দেখুন আমি কতটা কুচাচ্ছি, এইভাবে আপনারা কুচাবেন, কিন্তু যত কুচাবেন তত ডাঁটিটা কুচি কুচি হয়ে যাবে। এইভাবে একদম কুচিয়ে নিয়ে বন্ধুরা কড়াতে তেল দিলাম। তেলটা গরম হতে টাইম লাগবে, তো তেলটা গরম হয়ে এসছে। আমি এখন কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা। লঙ্কাটা একটু ভেজে নেব, লঙ্কাটা জাস্ট একটু ভেজে নেব। নেওয়ার পরে একটু কালার করে নেব বন্ধুরা লঙ্কাটা, তাহলে একটা ভালো গন্ধ ছাড়বে। লঙ্কার ভাজা লঙ্কার যে গন্ধটা হয় সেটা পাবেন আপনারা যখন শাক ভাজা খাবেন। তো এর মধ্যে আমি এখন দেবো কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভাজা ভাজা হবে, জাস্ট একটু ভাজা ভাজা মতন হবে। তারপরে আপনারা দিয়ে দেবেন বেগুন। এর মধ্যে বেগুন দিয়ে বেগুনটা কিন্তু কড়া তেলেই ভাজবেন, তাহলে বেগুনের মধ্যে তেলটা কিন্তু কম লাগবে বন্ধুরা। যত কড়া তেলে আপনারা বেগুন ভাজবেন তাহলে বেগুনের মধ্যে তেলটা কম যায়। আর কম তেল আঁচে আপনারা যদি বেগুন ভাজেন তাহলে কিন্তু বেশি তেল লাগে বেগুনের মধ্যে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা এইভাবে বেগুনটা আমি এখন ভেজে নেব।
দেবো একটু হলুদ দেব, দিয়ে দেব পরিমাণ মতন লবণ দিয়ে দেব। বন্ধুরা দেখুন বেগুনটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো বেগুনটা আমি নামিয়ে রাখবো, এই বেগুনের মধ্যে শাক দেবো না, তাহলে কি হবে বন্ধুরা, শাকটা একদম ঘেঁটে যাবে, এই বেগুনটা একদম ঘেঁটে যাবে। তো আমি বেগুনটা এখন নামিয়ে নেব। বন্ধুরা আবার একটু তেল দিলাম, অল্প করে, একদম অল্প তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন শাকগুলো দিয়ে দেবো। শাক বন্ধুরা দেখুন শাকটা এইভাবে ভেজে নিলাম আমি। আগে আগে শাকটা এইভাবে ভেজে নেবেন, নিয়ে তারপরে বেগুনটা দেবেন, নাহলে কিন্তু শাকের একটা গন্ধ থেকে যাবে, আর শাকের মধ্যে যেই ডাঁটাগুলো আছে ডাঁটিগুলো কিন্তু শক্ত থেকে যাবে, তাহলে বাজে লাগবে খেতে, ভালো লাগবে না একদম। এইভাবে আগে শাকটা আপনারা ভেজে নেবেন, নিয়ে তারপরে ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবেন। বেগুনটা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এখন আমি ভালো করে দুটো আরও কিছুক্ষণ ভেজে নেব, আরও কিছুক্ষণ এইভাবে ভেজে নেব।
দেখুন বন্ধুরা begun diye gima saag রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আর কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। এটা কিন্তু গরমের সময় খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। আর এর মধ্যে কোনো মশলা দিলাম না, একদম সিম্পলভাবে আমি রান্না করলাম। আর বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আর বন্ধুরা নতুন হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও পোস্ট করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব।
ভালো থাকবেন, টাটা, বাই বাই। আর এইভাবে আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখবেন এই গিমা শাকটা। গিমা শাকটা খেতে খুবই, দেখুন বন্ধুরা নামিয়ে নিলাম, আর কি দারুণ হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে খুবই দারুণ লাগে। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।